দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো আমি বারোমাসি কাঁঠাল। আজকে যে কাঁঠালটা দেখাবো এটা হচ্ছে আঠাবীহিন গামলেস কাঁঠাল। এটা আমাদের বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। তো অনেকেই কিন্তু চাষ করার আগে এটুকু জিনিস বুঝতেছেন আসলে এই চাষটা করলে আপনি লাভবান হতে পারবেন কিনা বা এই চাষটা আপনি করতে পারবেন কিনা। সর্বপ্রথম আপনারা যখন চাষ করেন তখন একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, যেই চাষটা আপনি করবেন সেটাকে দেখতে হবে সেই জিনিসটা মার্কেটে কেমন চলে বা মানুষ সেই জিনিসটা কতটুকু পছন্দ করে। আর আপনি যে চাষটা করবেন সেই চাষটা দেখা যাচ্ছে আপনি একটা কাজে আপনি ব্যস্ত আছেন, কিন্তু ব্যস্ততার পাশাপাশিও সেই কাজটাতে আপনি সময় দিতে পারবেন কিনা। এই জিনিসগুলো যদি মাথায় রেখে আমরা যে কোনো চাষ করি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের চাষের যে লসটা এটা কিন্তু আমাদের কোনো সময়ের জন্যই আমরা চোখে দেখব না। আসলে আমাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের ফল ফসলের চাষ হচ্ছে বর্তমানে লাভজনক চাষ। তো আমরা কতটুকু সেখান থেকে লাভবান হতে পারছি? দেখা যাচ্ছে আমরা যারা একেবারে চাষেই পড়ে আছি তারা কিন্তু আমরা ওখানে দেখা যাচ্ছে কিছু সংখ্যক লোক আজকে আমরা লাভ করতে পারছি, আর ম্যাক্সিমাম লোকই কিন্তু আমরা লস খাচ্ছি। তো লস খাওয়ার পেছনে যে কারণটা সেটা হচ্ছে আমরা নিজেরাই। তো সবচাইতে সহজ একটি চাষ সম্পর্কে আজকে কথা বলছি আমি, এটা হচ্ছে কাঁঠাল চাষ। তো কাঁঠাল কিন্তু আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। আর কাঁঠাল বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে যেখানে কাঁঠাল হয় না। এই জন্য যারা চাচ্ছিলেন যে সহজ একটা চাষ করব আমি, যে পরিশ্রম করব না, খরচ করব না, কিন্তু ওখান থেকে আমার একটা মাস শেষে আমি একটা মুনাফা বা বছর শেষে একটা মুনাফা আমি পাবো ওখান থেকে, তাদের জন্য এই চাষটি কাঁঠাল চাষ। এটা হচ্ছে বারো মাসি গামলেস কাঁঠাল। এটা 12 মাস আপনার গাছে ধরবে এবং এটা বাংলাদেশের সব জায়গার মাটিতে পারফেক্টভাবে এই চাষটা আপনারা করতে পারবেন। এটা করতে হলে আপনাকে কোনো ভয় পেতে হবে না, কোনো পরিচর্যা নেই, কোনো সার ওষুধ কিচ্ছু ব্যবহার করতে হবে না। আপনি শুধু গাছটা রোপণ করে রাখবেন, আপনার এখান থেকে 12 মাস আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে কাঁঠাল আসতে থাকবে। তো এই যে কাঁঠালগুলো, এটা অফ সিজনে কিন্তু একটা কাঁঠাল আপনার 200 থেকে 250 টাকা পিস পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তো এই জাতটা বাংলাদেশে একেবারেই নতুন জাত, এটা আমরা বাইরের থেকে সংগ্রহ করা, এটা ভিয়েতনামের একটি জাত। আপনারা যারা কাঁঠালের চাষ করতে যাচ্ছেন, বাগান করতে চাচ্ছেন, তারা চাষ করতে পারেন। আর এই জাতের চারা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন যে আমাদের Raipur Agro নার্সারি, আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন ধরনের ফলের চারা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে আসছি। তো আমাদের কাছ থেকে চারা নিয়ে আজকে দেখা যাচ্ছে অনেকেই কিন্তু কৃষিতে আপনারা সফল হয়েছেন, আবার কেউ কেউ দেখা যাচ্ছে সফল হতেও পারেন নাই। তো তাদের জন্যও দোয়া থাকবে, তারাও এক সময় দেখা যাচ্ছে সফল হবেন। তো আপনাদের বোঝা যে ভুলগুলো থাকবে সেগুলো শুধরাইতে হবে এবং চাষ করতে হলে আপনাকে কি কি করতে হবে সেই চাষ সম্পর্কে আগে জানতে হবে। আপনি দেখা যাচ্ছে কাঁঠাল গাছ লাগায় রাখলেই কিন্তু ফল হবে, অন্যান্য গাছ কিন্তু লাগায় রাখলেই ফল হবে না। তো সেই গাছটাতে কীভাবে পরিচর্যা করতে হবে বা কি কি করণীয় আছে এইগুলো আগে আপনাকে বুঝতে হবে, তারপরে আপনি সেই চাষটা করবেন।
জেনে বুঝে যদি একটা কিছু করা যায় সেটাতে লস হবে না ইনশাল্লাহ। তা আমরা যেটাই চাষ করব সেটা সম্পর্কে আগে জানবো। যে ভিডিও দেখছি বিধায় যে আমাকে চাষটা করতে হবে এমনটা কিন্তু না। আপনি ভিডিও দেখছেন ঠিক আছে, আপনার ভালো লাগছে এটাও ঠিক আছে, কিন্তু আমি কিভাবে করলাম, আমি যেভাবে সফল হয়েছি আপনি কেন হতে পারবেন না, এটা আপনার বোঝার দরকার আছে। তো আমি যেভাবে করছি হয়তো আমার কাছে বুঝতে হবে, বা আমার মতো বাংলাদেশে আরও কৃষক আছে তারাও চাষ করছে, তাদের কাছেও পরামর্শ নিতে পারেন। জায়গায় আসতে হবে, দেখতে হবে। যদি জায়গায় না আসেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি সব ধরনের বুঝতে পারবেন না। জায়গায় না আসলেও অনেক কিছু বোঝা যাবে, সেটা ফোনের মাধ্যমে কথা বলতে হবে যে ভাই আমার এই এই সমস্যা হচ্ছে, এখন আমি কি করব, সেটা যোগাযোগ রাখতে হবে। আপনি যেখান থেকে চারাটা সংগ্রহ করবেন তাদের সঙ্গে আপনি অল টাইম যোগাযোগ রাখবেন, যে কোনো সমস্যায় তাদের সঙ্গে আপনারা পরামর্শ নেবেন। এটা দেখা যাচ্ছে অনেক বাংলাদেশে অনেক নার্সারি আছে যারা চারা বিক্রি করার পরে আপনার সঙ্গে যোগাযোগ রাখবে না। আপনি তেমন জায়গার থেকে আপনি চারা কিনবেন না। যারা দেখবেন যাদের কাছ থেকে চারা নেওয়ার পরে আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, হেল্প পাচ্ছেন, তাদের কাছ থেকে আপনার চারাগুলো নেওয়ার চিন্তাভাবনা করবেন। তো অন্য বিষয় না বলি, আজকে কাঁঠাল বিষয়ে যেহেতু কথা বললাম, তো এই কাঁঠালের গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন। এটা 1 বিঘা জমিতে 33% জমিতে আপনারা 80 থেকে 90 পিস চারা রোপণ করতে পারবেন। এটা হচ্ছে 10 হাত বাই 10 হাত দূরত্বে। আর গাছ লাগানোর 8 মাসের ভেতরে আপনার গাছে ফল আসা শুরু করবে। আপনি প্রথম স্টেপে যে ফলগুলো আসবে ফলগুলো রাখবেন না, ছিঁড়ে ফেলে দেবেন। গাছের বয়স যখন আপনার 1 বছর পার হয়ে যাবে, 1 বছর প্লাস থাকবে, তখন যে ফলগুলো আসবে তখন থেকে আপনারা ফলগুলো নিতে পারবেন। আর এটা উঁচু নিচু সব ধরনের জমিতেই কিন্তু আপনারা কাঁঠাল গাছ রোপণ করতে পারবেন। আর বাংলাদেশে এমন কোনো জায়গা নেই সেখানে কাঁঠাল গাছ হবে না, যেহেতু বাংলাদেশে আমাদের জাতীয় ফল কাঁঠাল, কাঁঠাল আমাদের সব জায়গাতে হয়। আর এটা যে বিদেশি কাঁঠাল বলে এটা এক্সট্রা কোনো ইয়ে করতে হবে, পরিচর্যা করতে হবে তেমন কিছু না, এটা সাধারণভাবে আপনারা চাষ করতে পারবেন। তো কারো চারা লাগলে আমাদের ডিসপ্লে উপরে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।